রাজা রামমোহন রায় নাকি ব্রিটিশদের এজেন্ট ছিল, বিজেপির নেতা তার বাক্যতে বলে, তার স্পিচে বলে। তার আগে আমি বলে দিই যে মানুষটা ভারতকে অন্ধকার থেকে আলোয় তুলেছিলেন তার নাম রাজা রামমোহন রায়। ভারতের সবচেয়ে বড় সামাজিক বিপ্লব একজন বাঙালির হাত ধরে, তাকে সে অপমান করে এইভাবে বলে যে সে নাকি ব্রিটিশদের এজেন্ট ছিল। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দ্র সিং সে এইভাবে বলে যে
राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में इस देश में काम करते रहे हैं।
এটার বিরুদ্ধে সবাই যখন পোস্ট করে এবং তাকে ক্ষমা চাইতে বলে, ইতিহাসবিদ, শিক্ষাবিদ এবং আমাদের সিএম মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে সে কি করে, সে ক্ষমা চায়। কিন্তু তার মেন্টালিটিটা কি একবার ভাবো যে রাজা রামমোহন রায় এর ব্যাপারে এরকম বলছে। রাজা রামমোহন রায় কি করেছে ভারতের জন্য তার ধারণার বাইরে আছে। কারণ আমি বলে দিচ্ছি, সতীদাহ প্রথা, যেখানে স্বামী মারা গেলে স্ত্রীকেও পুড়িয়ে দেওয়া হতো, তার জীবনের ঝুঁকি নিয়ে সে এই প্রথা নিষিদ্ধ করে। এবং নারী শিক্ষা, নারীর অধিকার, তোমার মডার্ন শিক্ষা, আধুনিক শিক্ষা এবং বিজ্ঞান শিক্ষা, সংবাদপত্রের স্বাধীনতা, কুসংস্কার দূর এবং ধর্ম সংস্কার, ঈশ্বর এক, এরকম এরকম জিনিস স্টার্ট করে, এরকম প্রথা স্টার্ট করে। সেখানে তাকে বলছে ব্রিটিশদের এজেন্ট। এরকম বলা ঠিক না, বাঙালির গর্ব।